হলো এই ঈদ, যে ঈদ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন। বাকি দুইটা ঈদ সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো আয়াত নাযিল করেন নাই, কিন্তু এই যে ঈদ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন। আল্লাহ বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলো আল্লাহু আকবার। হে আমার নবী, আপনি বলে দেন, আল্লাহর ফজল এবং রহমত যা তারা প্রাপ্ত হয়েছে, তারা যে আল্লাহর ফজল এবং রহমত পাইছেন, এর বদলা তারা যেন খুশি করে, খুশির প্রকাশ যেন করে। বলো সুবহানাল্লাহ। কথা এখান কার? আল্লাহ। রহমত ফজল পাওয়ার কারণে আপনি তারা কইয়া দেন, তারা যেন খুশির প্রকাশ করে। এই খুশির প্রকাশ দিয়ে ওই যে খুশির প্রকাশ করা হয়, এর নাম হলো ঈদ। বাকি দুই ঈদের মধ্যে নামাজ পড়া হয়, খুতবা পড়া হয়, বাকি দুই ঈদের কথা কোরআনের কোনো জায়গায় নাই। একটা ঈদের কথা কোরআনে আল্লাহ বলছেন যে ফজল আর রহমত তোমরা পাইছো, এর বদলা তোমরা খুশির বহির প্রকাশ করো। রহমত কে? প্রশ্ন আসতে পারে, রহমত যে পাইলে রহমত কে? আল্লাহর কালাম কোরআনুল কারীম রে যদি জিগাও, আল্লাহর কালামকে সুন্দর ভাষায় দুনিয়ার মানুষরে জানাইয়া দেয় রহমত কে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এদিকে একজন ভলান্টিয়ার দিবা, ভলান্টিয়ার যদি থাকেন একজন দিবা, এই বাচ্চাগুলি উঠতে দিবা না বইতে দিবা না, বিরাট অসুবিধা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন এক রহমত, যে রহমত শুধু জমিনের লাগি রহমত নাই, আকাশের লাগি রহমত নাই, পানির জন্য রহমত নাই, আল্লাহর সৃষ্টির কুল মখলুকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারে রহমত করিয়া পাঠাইছেন, এই হইলা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সেই রহমত পাওয়ার কারণে খুশি আদায় করো। সে খুশিতে নামাজ নাই, খুতবা নাই, কারণ কিনটা? কারণ হইল গিয়া এই নবী জমিনের মধ্যে আইছেন দুনিয়ার মানুষের গুনাহ থেকে মুক্ত করিয়া বেহেশতে পৌঁছাইয়া দেওয়ার লাগি। সুবহানাল্লাহ।
আল্লাহর ইচ্ছা হইল এদিন যদি নামাজের কথা কই, খুতবার অর্ডার যদি দেওয়া হয় ঈদ মিলাদুন নবীর দিন, তাহলে যে সমস্ত মানুষে এই ঈদের দিনে নামাজ পড়তো নাই, খুতবা শুনতো নাই, খুতবা পড়তো না, এরা গুনাহগার হয়ে যাইব, প্রমাণ হয়ে যাইব আল্লাহর হাবিব হওয়ার কারণে এই দিনে কিছু মানুষ গুনাহগার বনি গেছে, দোজখে বনি গেছে। এর কারণে আল্লাহ চায় না এই আমার নবীর জন্মের খুশিতে কোনো মানুষ গুনাহগার হোক, যার কারণে আল্লাহ এদিন নামাজ দিছেন না, খুতবা দিছেন না। সুবহানাল্লাহ। কথা না বুঝিয়া কয় ঈদ যদি হয় নামাজ কানো খুতবা কানো? আল্লাহ কয় নামাজ না খুতবা না, খালি খুশি প্রকাশ করো। সেই খুশির প্রকাশ করতে গিয়ে বিশ্বের মুসলমানেরা বিভিন্নভাবে সেই দিন তাদের খুশির বহির প্রকাশ করে, জশ্নে জুলুসে মুহাম্মদের মাধ্যমে, শান্তি মিছিলের মাধ্যমে, ওয়াজ নসিহতের মাধ্যমে, দান খায়রাতের মাধ্যমে, অগণিত সওয়াবের কাজের মাধ্যমে তারা তাদের খুশির বহির প্রকাশ ঘটায়। আর তখন সেই খুশির বহির প্রকাশ দেখে অসুবিধা হয় কার? জানা নাই কার? শয়তানের। কার? আপনার আর কোনো অসুবিধা আছে? আজকের এই মাহফিলে যে আইতে পারছেন, ঈদ মিলাদুন নবীর মাহফিলে কোনো অসুবিধা আছে? কষ্ট হয়? খুশি না নারাজ? আওয়াজ করে কইন, খুশি না নারাজ? আমার ভাই হল মুসলমান হল, আলোচনার যাওয়ার আগে সবচেয়ে বড় কথা হইল, আজকে পৃথিবীর মুসলমানের লাগি সবচাইতে বড় যে জিনিসের প্রয়োজন, সেই জিনিসের নাম হইল বিশ্ব মুসলমানের ঐক্য। বিশ্ব মুসলমান এক হওয়া। কথা বোঝা যা? দুনিয়ার যে পরিস্থিতি, সময়ের দাবি হইল দুনিয়ার মুসলমান এই সময়ে এক হওয়ার, কিন্তু আমরা এক হইতে পারি আর না। প্রত্যেকটা বিষয়ে দেখা যায় আজকে মুসলমানের মধ্যে মতভেদ আছে না নাই? জি, অনেকে অনেক সময় কয় যে হুজুর মৌলানা সাহেব আমরা যাইতাম কোনবাই, যে কোনো বিষয় লিয়ে দেখা যায় খালি দরবার দলাদলি, এই নকইন যাইজ হেইন কইন না যাইজ, এই নকইন যাইজ হেইন কইন বেদাত। আমরা মহা মুসিবতে পড়ছি। এই যে অনৈক্য যে আইল, আওয়ার কারণটা কোন জায়গার থেকে তৈরি হইল? ওয়ার এক নম্বরের কারণ, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন যারা ইহুদিরা, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন খ্রিস্টানেরা, তারা যখন দেখলো বিশ্ব মুসলমান যদি এক হয়ে যায় গিয়া, তাহলে এই ইমানি শক্তির সামনে দুনিয়ার কোনো শক্তি টিকে থাকা সম্ভব নয়। সুবহানাল্লাহ। তারা দেখলো বিশ্ব মুসলিম যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে দুনিয়ার জমিনে বাতিল কোন ধর্ম, বাতিল কোন সংগঠন, বাতিল কোন শক্তি হক ইসলামী শক্তির সামনে টিকে থাকতে পারবে না। গোটা বিশ্বের থেকে আওয়াজ উঠবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ও আমার ভাই হল, যার কারণে ইসলামের প্রথম যুগ থেকে দেখা যায় তাদের ষড়যন্ত্রে মুসলমানের মধ্যে একটা শ্রেণী তারা তৈরি করলো, যে শ্রেণীটার নাম ছিল মুনাফিকেরা। কারা? কথা কয় কারা? এর পরবর্তীতে ইসলামের ইতিহাস দেখতে যান, দেখা যায় সব সময় মুসলমানদের ঐক্যকে নষ্ট করার জন্য কিছু মানুষ তারা তৈরি করে, যে করার কারণে আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। এইভাবে তাদের চক্রান্তের শিকারে সর্বশেষে আপনাদের সামনে ইতিহাস প্রমাণ করতেছে আল্লাহ রাসূলের নওয়াজ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে নির্মমভাবে কারবালার ময়দানের মধ্যে শহীদ হলেন। কিছু সংখ্যক মুসলমানরা জালেম লানত প্রাপ্ত এজিদের সঙ্গে গ্রহণ করলেন, আর কিছু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তখন দেখা গেল ওই যে দুইটা বাঘ তারা তৈরি করলো, করার কারণে লক্ষ মুসলমান এই জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এই ইতিহাস আপনারা দেখতে দেখেন। কিন্তু সবসময় হকের পথে একটা শ্রেণী ছিল, আর এক শ্রেণীর মুসলমানরা তখন ভুল পথের মধ্যে গিয়ে এজিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলো। সেই সময় থেকে তৈরি হয়ে গেল দুই শ্রেণীর মুসলমান। এক শ্রেণীর মুসলমানরা হলো এজিদি মুসলমান, আর এক শ্রেণীর মুসলমান হয়ে গেল হুসাইনি মুসলমান। ও সুবহানাল্লাহ। আমরা কোন মুসলমান হইতে চাই, এজিদি না হুসাইনি? আওয়াজ করে বলেন, এজিদি না হুসাইনি? এখনো এই এজিদি মুসলমান আছে না নাই? আমি মুহররম মাসে এক প্রোগ্রামে আলোচনা করতেছি, করতে গিয়ে যখন বললাম লানত প্রাপ্ত এজিদ, তখন এক মৌলভী দাঁড়াইয়া কইল, হুজুর এরে গালি দিবা না, আমরা কষ্ট লাগে। ওখানে নাউজুবিল্লাহ। এর ব্যাপারে এর ব্যাপারে কয়, এর ব্যাপারে আমরা সুকুত থাকম, ভালো কইতাম না বাদও কইতাম না, মানে তার কষ্ট হয়। ও মুসলমানেরা, এর পরবর্তীতে দেখা গেল আজকে দেখবেন এমন একটা বিষয় বাকি নাই আমাদের মধ্যে মতানৈক্য আর মতানৈক্য। কিন্তু একটা সময় ছিল এইভাবে কোনো মতানৈক্য ছিল না, যে মতানৈক্যটা ছিল, মতভেদ ছিল, সেটা ছিল মজহেবের ইমাম সাহেব অকলর মধ্যে, ইমাম অকলর মতভেদ ছিল। মুজতাহিদ যারা ছিলেন ইজতিহাদ করতেন তাদের মধ্যে মতভেদ ছিল, কিন্তু সেই মতভেদটা ঝগড়ার মতভেদ ছিল না, ফিতনার মতভেদ ছিল না, মতভেদ ছিল না, সেটা ছিল রহমত। সুবহানাল্লাহ। সর্বশেষে সংক্ষিপ্ত ইতিহাসে আনতেছি।
তুর্কি ইতিহাস যারা জানেন তারা বুঝবা, তুর্কি শাসন যখন ছিল, খেলাফতের দৌড় চলে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে অনেক লম্বা ইতিহাস। তুর্কি সুন্নি মুসলমানরা যখন আধিপত্য তারা আসলো, বিশ্ব জুড়ে তারা শাসন চালাইল, এই সময়ে দেখা গেল মুসলমান এক। কিন্তু এরপরে দেখা গেল আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, একটা ফিতনা তৈরি হবে আরবের নস থাকিয়া। কোন জায়গা? কথা কয় কোন জায়গা? নস্ত। কোন জায়গা? নস থাকি। সেই নস্ত থাকি যে মানুষটার আবির্ভাব হলো, যার নাম হলো আব্দুল ওয়াহাব নজদি। নাম মনে থাকবো? আব্দুল ওয়াহাব তার নাম। বাড়ি আসলো যে জায়গায়, সেই জায়গার নাম নজদ, এর কারণে তার নামের লগে লেখা হয় আব্দুল ওয়াহাব নজদি। সেই আব্দুল ওয়াহাব নজদির ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল করিয়া গেছেন যে এইভাবে জায়গা থেকে একটা ফিতনা বাইর হইব, ইসলামের মধ্যে বিভেদ তৈরি করব, নতুন নতুন মতবাদ বাইর করব। এই আব্দুল ওয়াহাব নজদিরে হাতে নিল যারা, তারা হলো ইহুদি আর নাসারারা। হাতের মধ্যে নিয়ে এক নম্বরে তারা তুর্কির শাসনকে ধ্বংস করার ষড়যন্ত্র করলো। সৌদি আরব আর বিভিন্ন রাষ্ট্রে তুর্কির শাসন ছিল, তারা ক্ষমতা থেকে হরাইল। আর হরানির পরে ওই আব্দুল ওয়াহাব নজদি নতুন ভাবে একটা মতবাদ তৈরি করলো, যে মতবাদের নাম হলো ওয়াহাবি মতবাদ। কোনটা? কথা খুব ধ্যান দিয়া গভীরভাবে চিন্তা করবা। আজকে নামাজ রোজার ওয়াজ না, অন্য বিষয়ের আলোচনার প্রয়োজন, না হলে আপনারা বুঝতে না। আপনারা কইবা খালি দরবার জামেলা হেন কোন যায় হেন কোন না যায়, তার কারণ কোনটা? এই কারণটা দেখেন। আব্দুল ওয়াহাব নজদি সম্পূর্ণ নতুন ভাবে তার মতবাদ তৈরি করলো। করার পরে সৌদি আরবে তার ক্ষমতায় যাওয়ার লাগি সেখানে রাজ পরিবার যারা সৌদ পরিবার, তারার লগে কন্ডিশন হইল ধর্ম চলবো, নীতি চলবো, আমরা আর মতবাদ, আর শাসন ক্ষমতায় থাকবা তোমরা সৌদ পরিবার। ও আপনার তখন এই যে আজকের সৌদি আরব, এর আগে এর নাম সৌদি আরব আসলো না। কন্ডিশন হইল আমরা ধর্ম চালাইমু মতবাদ, আর তোমরা ক্ষমতায় ক্ষমতায় আইল সৌদ পরিবার, আর মতবাদ তৈরি করা হইল। সেখানে চালানি শুরু করা হইল আব্দুল ওয়াহাব নজদির মতবাদ। এই আব্দুল ওয়াহাব নজদির মতবাদ আজকের দুনিয়ার সবচাইতে বড় মুসলমানের ধ্বংসের কারণ আর সবচাইতে বড় ফিতনার কারণ।
এই মতবাদের যে আকীদা, তার উপরে যদি কেউ কোনো বিশ্বাস স্থাপন করে, সেই ব্যক্তির কোনো ঈমান থাকবে না। এক নম্বরে তার আকীদা গুস্তাখে রাসূল, আল্লাহর রাসূলের তাজিম সম্মান ইজ্জত দেওয়ারে তারা মানে না, বিশ্বাস করে না। তার আকীদা হইল নবী ছিলেন মাটির মানুষ, তিনি মরে গেছেন, মাটির সঙ্গে মিশে গেছেন, বলো নাউজুবিল্লাহ। এরপরে জান্নাতুল বাকি যারা গেছেন, আল্লাহ রাসূলের সাহাবী হল, শুহাদায়ে কেরাম হলো, মাজার আসলো, মাজারের মধ্যে আসলো গম্বুজ। তখন তারা বলল এইসব নাজায়েজ, হারাম, ধ্বংস করলো সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরামদের মাজার। ও নাউজুবিল্লাহি মিন যালিক। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, এরপরে তারা সৌদি আরবের প্রতিবেশী কয়েকটা রাষ্ট্র, বেশি না, তিন চারটা রাষ্ট্রে তারা ক্ষমতায় বওয়ার পরে ফাউন্ড টাকার অভাব নাই। তখন তারা লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টাকা পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানি শুরু করলো, আর বিভিন্ন জায়গায় মাদ্রাসা তৈরি করে দেওয়া শুরু করলো। দেখা গেল বিভিন্ন জায়গায় দশতলা, পাঁচতলা, বিশতলা বিল্ডিং, এক হাজার ছাত্র, ফান্ডের দরকার হয় না, ফান্ড আইতে আছে মধ্যপ্রাচ্যের দেশ থাকি। একটা উদ্দেশ্য, মুসলমানের আকীদারে কিভাবে নষ্ট করা যায়, মুসলমানের মধ্যে কিভাবে বিভেদ তৈরি করে মুসলিম ঐক্যরে ধ্বংস করা যায়। একদিকে ইহুদি আর নাসারারা তার পিছনে পরামর্শ দেয়, আর ফান্ড তারা দেয়। দিতে গিয়ে দেখা গেল দুনিয়ার বিভিন্ন জায়গায় ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ সব জায়গার মধ্যে এইভাবে মাদ্রাসা তৈরি হওয়া শুরু হলো। এই মাদ্রাসাগুলি তৈরি হওয়ার আগে আল্লাহর এই জমিনের মধ্যে এইভাবে ফিতনা মতবাদ আসলো। মাত বোঝা যায়? এর কারণে দেখবা যে বিষয় আপনি বাইর করবা তার মধ্যে তারা মতবাদ তৈরি করে দেয়, নতুন আকীদা তৈরি করে, নতুন কথা তৈরি করে। যারা করে এরা হইল ওহাবি মতবাদে বিশ্বাসী, যারা আব্দুল ওয়াহাব নজদির আকীদা আর তার মজহবের প্রচার যারা করতে আছে। যেমন লাগাই দেখবা কোনদিন আপনারা শুনছেননি শবে বরাত লইয়া দরবার শুনলানি, যে মাতুই না খালি শবে বরাত লইয়া দরবার কোনদিন শুনলানি? এখন আছে না নাই? জি, সব বরাতের মাস আইলে দেখবাই সব কিছু বাদ দিয়া ইউটিউব আর ফেসবুকের মধ্যে লেখা শুরু করে দেয় শবে বরাত বলতে কোনো রাইত নাই। নাউজুবিল্লাহ। এই রাইত ইবাদত করা হারাম, বেদাত। নাউজুবিল্লাহ কইলা না? মুহররমের মাস এমনি আয় দশ তারিখে ইয়াউমুল আশুরা পালন করা হইত শুহাদায়ে কারবালার রূহের মাগফিরাতের জন্য, রাসূলের মহব্বতের পরিচয় দিতে গিয়া। তখন দেখা যাইত শিন্নি হইতো, ওয়াজ হইতো, দোয়া করা হইতো। এখন যেমনি দেখা যায় এই মুহররমের দশ তারিখ।
আওয়ার লগে লগে ফতোয়া দেওয়া শুরু করে, এজিদরে গাইলাইও না, খুব ভালো মানুষ আসলা তাই নাউজুবিল্লাহ। এই দিন তারপরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে অনেক বাদগুলা হয়, অনেক সময় ইলা হইলে এজিদ হুসাইনের তার লাগি তাই না, এখন নাউজুবিল্লাহ। ওইটা ব্যাপারে বেশ আমরা মাথার দরকার নাই, এটা হলো রাজনীতির ব্যাপার, ওখানে নাউজুবিল্লাহ। এরপরে দেখবা আল্লাহর ওলি হলেন ইসাল উৎসবের মাহফিল যখন করা হয়, লগে লগে দেখবা এখানের মধ্যে মতবাদ তৈরি করে, কয় উরুস করা, ইসাল উৎসবের মাহফিল করা হারাম, নাউজুবিল্লাহ। নাই, এরার কিনারার মধ্যে যাওয়া, ওসিলা নেওয়া, দোয়া করা হারাম, নাউজুবিল্লাহ। রমজান মাস এখন যখন দেখবা আওয়ার লগে লগে আবার আরেক দরবার এখন নয়া পরিবার করছে এরা, এখন তেরাবির নামাজ বিশ রাকাত নাই, আট রাকাত। শুনছেন নি না? জি, এটা এর আগে জিন্দেগি শুনছিলানি মাথো না, শুনছেন না? আরো কতটা শুনবা। এরপরে দেখবা হজ যখন আয়, হজ হওয়ার পরে আগে কোনো দরবার আসলো না, হজের মাস হওয়ার লগে লগে দেখবা ফেসবুক আর ইউটিউবের মধ্যে মুসলা দেওয়া শুরু করে, কয় হজের নিয়তে যাইবা হজ করবা, মদিনায় জিয়ারতের নিয়তে যাইবা না, হারাম বেদাত। হোক নাউজুবিল্লাহ, জোরে হোক নাউজুবিল্লাহ। এমন একটা বিষয় নাই, এমন একটা বিষয় নাই যেখানে তারা আজকে ফতোয়া দেয় না নাজাইজার বেদাত, মানে সব নাজাইজের বেদাত। সবচেয়ে বেশি দেখবা জ্বালা যন্ত্রণা শুরু হয় রবিউল আউয়ালের মাস হওয়া মাত্র দেখা যায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন নবীর দিন যখন আয়, এই পরিমাণ ফতোয়া দেওয়া শুরু করে, বোঝা যায় মনে রাত ঘুম নাই, খানি নাই, নাজাইজ বেদাত আর হারাম আর হারামের ফতোয়া দেয়। এই মিলাদুন নবীর মাহফিল সর্বপ্রথম যিনি করছেন তার নাম আল্লাহ। ও সুবহানাল্লাহ। হে বুঝায় কয় আল্লাহ রসুলে কসলানি, সাহাবায়ে কেরামে কসলানি, রসুল সাহাবা তো বহুত পরে। এক নম্বরে যে এই মিলাদুন নবীর মাহফিল করছেন এই নাইলা আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত রূহরে যখন তৈরি করণ করার পরে রূহের কাছ থেকে একবার ওয়াদা নেই, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। সমস্ত রূহের কাছ থেকে আল্লাহ ওয়াদা নেই, আমি কি তোমরা রব নাই? সমস্ত রূহে জবাব দিল, অবশ্যই আপনি আমাদের রব। এরপরে এখান থেকে আলাদা করেন আল্লাহ কিছু রূহরে, যারা রে আল্লাহ নবী করে পাঠাইতা, রাসূল করে জমিনের মধ্যে পাঠাইতা, আল্লাহ এরারে আলাদা করেন। যে কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ফরমায়, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ নবী সকলের কাছ থেকে ওয়াদা নেই, কিতা ওয়াদা নেই, ও আমার নবী হল তোমাদের আমি একজন একজন করে জমিনের মধ্যে পাঠাই আর বিভিন্ন জায়গায় বিভিন্ন কওমের কাছে, কিন্তু প্রত্যেকের লগে আমার কন্ডিশন একটা, আমার নবী আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি জমিনে থাকা অবস্থায় যদি যাইন গিয়া, তাহলে তার নবুয়তরে তুমি বিশ্বাস করে নেওয়া আর তার ইত্তেবা করা তোমার লাগি আমি আল্লাহ ফরজ করে দিয়ার। সুবহানাল্লাহ। নবীর আলোচনার নাম হইল মিলাদ। নবীর আলোচনার নাম মিলাদুন নবী। নবীর জন্মের আলোচনা, নবীর আলোচনা সারার নাম হইল মিলাদুন নবী। আজকে কিছু মানুষ আছে যারা আবার মিলাদুন নবী মানি না সিরাতুন নবী মানি। জি, জন্ম না হইলে সিরত আসেনি। জন্ম আগে মানা লাগবো নি না? না, জন্ম মানিয়া এরপরে তো তার জীবন চরিত্র আদর্শ। বলে না মিলাদুন নবীর মাহফিল মানি না সিরাতুন নবীর মাহফিল মানি। জন্ম না মানলে তো ঈমান আনাও হবে না, কথা ঠিক কি না? জন্ম না মানা মানে তো নবীর না মানা, অস্বীকার করা, তার আওয়ারে অস্বীকার করা। নাউযুবিল্লাহি মিন যালিক। ও আমার ভাইয়েরা, এর পিছনে হলো ইহুদি নাসারাদের ষড়যন্ত্র। আর ইহুদি নাসারারা যারে যে মতবাদ রে ফাইন্যান্স করে বিশ্ব জুড়ে, তারা হলো ওয়াহাবি মতবাদ। আর ওয়াহাবি মতবাদের পাশ্চাত্যের কয়েকটা দেশে তারা ক্ষমতায়, ওখান থেকে বিশ্ব জুড়ে তারা টাকা পাঠায়, তারা মতবাদের কিতাব পাঠায়। যার কারণে দেখবেন অনেক সময় সুন্নি মতাদর্শে সুন্নি আকীদার উপরে প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলি ছোট থাকে, বিল্ডিং কম, ছাত্র কম, কারণ ফান্ডের অভাব। আর বাকি যারা তাদের ফান্ডের অভাব নাই, ফান্ড আসতেছে সৌদি আরব থেকে। কোন জায়গা থেকে? তারা মতবাদের প্রচার করার লাগে মূল উদ্দেশ্য হইল মুসলমানদের একতারে নষ্ট করে দেওয়া। কারণ একতা যদি তারা থাকে, এক থাকে, তারার মধ্যে যদি কোনো মতবাদ না থাকে, তাহলে পৃথিবীর অপশক্তি যারা, ইসলাম বিরোধী শক্তি যারা, তারা দেখতেছে এই পৃথিবীতে আমরা টিকে থাকা সম্ভব হবে না, গোটা বিশ্বটা চলে যাবে মুসলমানদের হাতে। বলে সুবহানাল্লাহ। আজকের এই ঈদ মিলাদুন নবীর মাহফিলে প্রত্যেকটা ধর্মীয় সংগঠনের প্রতি আমার অনুরোধ থাকবে, ও মুসলমানেরা, এই সময় আমাদের অনৈক্যের নাই, আমরা এক হওয়ার সবচাইতে আজকের সময়ের দাবি। আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি, এই সব বিষয় যেগুলি যেখানে কোনো ইখতিলাফ নাই, মজহবের ইমামরা এর মধ্যে কোনো ইখতিলাফ করছেন নাই তা বিষয় নিয়ে আল্লাহর ওয়াস্তে আপনাদের প্রতি অনুরোধ রাখি, এইসব বিষয়ে জাতির মধ্যে ফিতনা তৈরি করবা না, একতাটারে নষ্ট করবা না। সব যেন এই সময় আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়াই, দাঁড়িয়ে এমন একটা জাতি বানাই যে জাতির মধ্যে থাকবে আল্লাহর কালাম কোরআন আর আল্লাহর রসুলের হাদিস, রসুলের আদর্শ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমরা একটা কইয়া দিতরা, আমরা যাতে দলবদ্ধ থাকি, আমরা যেন দলে দলে বিভক্ত না হই। আল্লাহ ফরমাইন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিরে ঐক্যবদ্ধভাবে তোমরা ধরো, জামিআন ঐক্যবদ্ধভাবে, ওয়ালা তাফাররাকু দলে দলে বিভক্ত হইও না। এই জাতিরে আর দলে দলে বিভক্ত করবেন না। ইহুদি নাসারাদের পয়সা দিয়া তার উদ্দেশ্যকে সফল করতে দিবেন না। এক মঞ্চে দাঁড়ান। এই যে বিষয়গুলা আজকে যেটা নিয়ে আপনারা সমাজে ফিতনা তৈরি করতেছেন, নাজাইজার নাজাইজার বেদাতের ফতোয়া দিয়া জাতির ধ্বংসের দিকে নিয়ে যাইতেছেন, আকীদাকে নষ্ট করতেছেন, একবার আল্লাহর প্রতি ভয় করুন, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ও আমার ভাইয়েরা, এমন একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দিলা দুনিয়ার মধ্যে। এই দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে এক লক্ষ চব্বিশ হাজার নবী হল রাসূল হল আইছেন, কিন্তু আল্লাহ রাসূল হিসাবে দিছেন মাত্র তেইশ ত্রিশ জন। কতজন? ত্রিশ জন রসুল দেওয়া হয়েছে, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে নাম পাওয়া যায় পঁচিশ জনের নাম। এই পঁচিশ জন রে আল্লাহ পাকে কোন রসুল রে রসুল কই আল্লাহ ডাক দিছেন না। প্রত্যেকের এক এক উপাধি দেওয়া হয়েছে, কালিমুল্লাহ, জাবিহুল্লাহ, রুহুল্লাহ, কালিমুল্লাহ, এইভাবে বিভিন্ন নাম আল্লাহ দেন, খালিলুল্লাহ। একমাত্র এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে আল্লাহ যারে রাসূলুল্লাহ কইয়া ডাক দেয়, এই নইলা তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা মুসলমান হল, এমন একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইন, দুনিয়ার মানুষের সার্টিফিকেট চরিত্রের দেয়, দুনিয়ার মানুষে মানুষের চরিত্রের সার্টিফিকেট দেয় পুলিশ অফিসারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যার চরিত্রের সার্টিফিকেট দেন এই নইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ফরমাইন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। পুত পবিত্র চরিত্রের অধিকারী করি আমি তোমারে দিছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনুরোধ আইতে আছে, জায়গা নাই পিছনে, এর বাদেও আমি।